তোমরা যারা যারা 2024 সালে এএনএম ও জিএনএম এক্সাম দেবে, তাদের জন্য life science class 10-এর পরিবেশ ও তার সম্পদ ও তাদের সংরক্ষণ MCQ suggestion. তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। তোমরা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও দিতে আরও খুব হেল্প হবে। অবশ্যই যারা ভিডিও দেখছো, তারা চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও।